হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। আগামী 9 জুন পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে, তাই এখনও পর্যন্ত যারা করতে পারেননি অবশ্যই সময়টার মধ্যে কমপ্লিট করে নেবেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনাদের অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে পারে এবং আপনি পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য কতটুকু সময় আর পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি আপনাদের পরীক্ষা নিয়ে সকল আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শুরুতে আমি গত বছর বা বিগত বছরগুলোর পরিসংখ্যানটা দেখাতে চাই, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু নিয়মকানুন রয়েছে, পরীক্ষার শিডিউল রয়েছে, সেই শিডিউল অনুযায়ী প্রতিটি কোর্সের পরীক্ষার কার্যক্রম পরিচালিত হয়। তো গত বছর অর্থাৎ 2022 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের নোটিশটি যদি দেখি তাহলে 21 মে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। আপনাদের ফর্ম ফিল আপটা কিন্তু শুরু হয়েছে 12 মে থেকে, তার মানে ফর্ম ফিল আপটা কিছুটা এগিয়ে আনা হয়েছে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংশ্লিষ্ট একজন কর্মকর্তা জানিয়েছিলেন যে পরীক্ষার কার্যক্রমটাও কিছুটা এগিয়ে আনা হবে, মানে গত বছর যে সময়টাতে পরীক্ষা হয়েছিল তার থেকে কিছুটা এগিয়ে আনা হবে। তো গত বছর পরীক্ষা কখন শুরু হয়েছিল? 2022 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন এইটা, এবং 16 অক্টোবর থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হয়েছিল। 16 অক্টোবর যদি পরীক্ষা শুরু হয় সেক্ষেত্রে আপনাদের পরীক্ষাটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে অক্টোবরের একেবারে প্রথমের দিকে থেকে, কারণ আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম প্রায় একই সময় থেকে একই মাস থেকেই শুরু হয়েছে। আর আমরা যদি তার আগের বর্ষের মানে 2021 সালের রুটিনটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে 17 অক্টোবর থেকে পরীক্ষা শুরু হয়েছিল। তার মানে ওভারঅল অক্টোবর মাসে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা হচ্ছে, গত 2 বছর হচ্ছে। তো আপনাদের পরীক্ষাটা কি একেবারে অনেকটা এগিয়ে আনা হবে? অনেকেই নাকি বলছে যে আপনাদের পরীক্ষাটা জুলাই মাসে হবে। জুলাই মাসে যদি পরীক্ষা হয় তাহলে কতটা এগিয়ে আনা হলো? অনেকটা এগিয়ে আনা হলো, কিন্তু এরকমটা আদৌ সম্ভব? একেবারেই সম্ভব না। এখানে বেশ কয়েকটি কারণ রয়েছে। যেমন জুলাই মাসে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা রয়েছে। এই ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা চলাকালীন আরও একটা পরীক্ষা চলবে, সেটি হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা। দুইটা কোর্সের পরীক্ষা একসাথে চলবে। তার সাথে কি আবার অনার্স প্রথম বর্ষের পরীক্ষা নেওয়া সম্ভব? কখনোই সম্ভব না। তাই যারা এই ইনফরমেশানগুলো দিচ্ছে তাদের ইনফরমেশানগুলো একেবারে সঠিক নয় এবং সেই ইনফরমেশানগুলো মানা যায় না। তো যাই হোক, আমরা গত বছর বা বিগত বছরগুলোর পরিসংখ্যানগুলো বাদই রাখলাম, কিন্তু আমরা যদি সাধারণ হিসাব করি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম, সেই নিয়মটা যদি ফলো করি, যদি 13 তারিখে আপনাদের ফর্ম ফিল আপের পুরো কার্যক্রমটি শেষ হয়, তাহলে ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ করার 1.5 মাস পরে রুটিন প্রকাশ করলে আগামী জুলাই মাসের শেষের দিকে রুটিন প্রকাশ করছে, এবং জুলাই মাসের শেষের দিকে রুটিন প্রকাশ করলে আগামী সেপ্টেম্বর মাসের শেষের দিকে অথবা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আপনাদের পরীক্ষাটা শুরু হবে। এমনটাই কিন্তু এই তথ্যটা পাওয়া যাচ্ছে।
আরও কয়েকটি বিষয় এখানে রয়েছে, যেমন ফর্ম ফিল আপ শেষ হবে 9 তারিখে, মানে 9 জুন। অনেকেই আছে যারা ফর্ম ফিল আপ করতে পারবে না, তাদের জন্য কি আবার সময় বাড়ানো হবে না? এইটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম যে ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ করার পরেও আরও 2-3 বার নতুন করে আবার ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করে। এটা আমরা প্রতিটি কোর্সেই দেখি, শুধুমাত্র অনার্স কোর্সের ক্ষেত্রে না। তো যেহেতু তাদেরও ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করবে এবং কারা ফর্ম ফিল আপ করবে তাদের প্রবেশপত্রগুলো মেক করার একটা বিষয় রয়েছে, সব মিলিয়ে আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম আরও কয়েকটা বার হয়তো বাড়াতে পারে এবং পরীক্ষার রুটিনটা আগামী জুলাই মাসের শেষের দিকে অথবা জুলাই মাসের দেখা যাবে 20 তারিখের আশেপাশে প্রকাশ করে দিবে এবং পরীক্ষা শুরু হবে আগামী সেপ্টেম্বর মাসের শেষের দিকে অথবা অক্টোবরের শুরুর দিকে, কারণ আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম কিছুটা এগিয়ে আনা হয়েছে, সেই হিসাবে আমি বলছি, ঠিক আছে? সো এই ছিল আজকের মতো ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনাদের পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য আপনার কাছে আর কতটুকু সময় রয়েছে বাকি। এই সময়টার মধ্যে প্রপার প্রিপারেশন আপনাকে নিতে হবে যাতে আপনি এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারেন। এমন কিছু সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলোর পরীক্ষাটা কঠিন হয়ে থাকে, অনার্সের পরীক্ষাটা কঠিন হবে, কারণ এবার আমরা নতুন কয়েকটা আপডেট দেখতে পাচ্ছি। আর আপনাদের সিলেবাস নিয়ে একটু আলোচনা করি। আপনাদের সিলেবাস হচ্ছে 2013-14 শিক্ষাবর্ষের সিলেবাস। এই সিলেবাসটাই রয়েছে, পরিবর্তন হয়নি। ক্লাস শুরুর বিষয় নিয়ে কয়েকটা দিন বেশ কিছু আলোচনা চলছিল, অনেকেই এমনও বলেছে যে আপনাদের রিপিট প্রশ্ন করা হবে না। এবং 2013-14 শিক্ষাবর্ষে সিলেবাস দেওয়ার পরে তারপরে যে কয়টা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে প্রতিটি পরীক্ষার সিলেবাস তো একই ছিল, সো প্রশ্নগুলো সিলেবাস থেকেই করা হয়েছে। তো ওই প্রশ্নগুলো আপনারা বিভিন্ন সাজেশানে পেয়ে যাবেন, বিভিন্ন গাইডে পেয়ে যাবেন, ওই প্রশ্নগুলো পড়বেন, ওইখান থেকে প্রায় 40-50% প্রশ্ন করা হবে, নতুন কিছু প্রশ্ন অ্যাড করা হবে 20% বা 30%, এবং কিছু সিলেবাসের বাইরে থেকেও প্রশ্ন করা হয়ে থাকে। আমরা প্রত্যেকটি শিক্ষাবর্ষে দেখছি এই বিষয়গুলো। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে।